ড্রাইভারটা যা ছিল, অফিসারগুলো সব কটা তোলাবাজ, সব কটা তোলাবাজ, প্রত্যেকদিন তোলাবাজি করে বেলিতে, প্রত্যেকদিন তোলাবাজি, 500 টাকা 1000 টাকা তোলাবাজি। হ্যাঁ, এটা কেসকে সেভ ড্রাইভ সেভ লাইফ থেকে চোর, একদম পুলিশ চোর, একদম চোর পুলিশগুলো।
পথ দুর্ঘটনায় মৃত্যুকে ঘিরে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের বেলি এলাকায়। পুলিশের তোলাবাজির কারণেই নাকি অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠছে, যে কারণেই পুলিশকে ঘিরে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই যুবক নাকি বাইক নিয়ে আরামবাগের দিকে থেকে কোতুলপুরের দিকে যাচ্ছিল। বেলি এলাকার কাছেই চেকিং করছিল ট্রাফিক পুলিশ। পুলিশের চেকিং করতে দেখেই বাইক ঘোরাতে গেলে ঠিক সেই সময় যাত্রীবাহী একটি বাসের ধাক্কায় তিনি গুরুতর জখম হয়। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করতে গেলে ট্রাফিক পুলিশ কর্মীরাই নাকি তাকে ভ্যানে করে আহত যুবককে উদ্ধার করে একেবারে কাছেই থাকা আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের দিকে না নিয়ে গিয়ে ওই যুবককে নাকি কোতুলপুরের দিকে নিয়ে চলে যায় বলে অভিযোগ ওঠে। আর এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকার বাসিন্দারা। পুলিশের তোলাবাজির কারণেই যুবকের মৃত্যু হয়েছে এই অভিযোগ তুলে পথ অবরোধ করে তারা ক্ষোভে ফেটে পড়েন।
যখন তখন ওরা টাকা তুলতো।
গাড়িটা কি আরামবাগেতেই থাকে? আরামবাগ এলাকাতেই দাঁড়িয়ে থাকে?
না না, আরামবাগে থাকে, কোন রেল ব্রিজের নিচে থাকে, কোন এখানটায় থাকে, কোন ওখানটায় থাকে, ওদের ঠিক নাই, কখন থাকে ওরা নিজেরাও জানে না।
মানে ওদের জন্যই অ্যাক্সিডেন্ট হয়েছে বলছেন?
আরে ওরাই তো ওই অ্যাক্সিডেন্টটা করালো। না যদি ওই ছেলেটাকে ঘিরতো, টাকা দাও টাকা দাও করে ছেলেটা ভয়ে এই পাশে মাগলো, ব্যাস বাসটা এসে গুঁজে দিল। বাসটার এক ফোঁটা দোষ নেই, যত দোষ এই পুলিশ ভ্যানটার।
কি বাইক চেকিং করছিল ওরা?
হ্যাঁ,
পুলিশ ভ্যান বাইক চেকিং করছিল আজকে?
সব চেকিং করে, বাইক লরি সব, চার চাকা পাঁচ চাকা সব সব টাকা নেয়।
কি নাম আপনার দাদা?
আমার নাম গঙ্গারাম সিংহরা।
এই জায়গাটার নাম কি?
এটা বেলি জায়গা।
এবার ওই সেফ ড্রাইভের ভ্যানটা আসছিল, এমনিতে তোলাবাজি করে ভ্যানটা, সেফ ড্রাইভের ভ্যানটা রেগুলার তোলাবাজি করে। ওই তোলাবাজির ভয়েতে ও কিন্তু কেটে যাচ্ছিলো। যখনই গেছে বাসটা ওভারটেক করতে গিয়ে লরিটা ঢুকে যায়, তখনই কিন্তু অলরেডি মাথাটা গাড়ির ওপরে চলে যায়। পুলিশ কী করে, গরু টানার মধ্যে এরকম গরু মারা গেলে বা কুকুর মরে গেলে টানে, ওরকম করে টেনে গাড়িটাতে তুলে নেয়। আমরা সবাই বলি একটু জল দিন কমসে কম, কোনো কারোর কথা না শুনে টোটাল ভ্যানটা আরামবাগ মেডিকেল কলেজে না দিকে না গিয়ে চলে গেল কোতুলপুরের দিকে। আমাদের বক্তব্য কোতুলপুর দিয়ে কেন যাবে, মেডিকেল কলেজটা কোন দিকে, আরামবাগের দিকে না কোতুলপুরের দিকে? আমরা চাইছি ওই সেফ ড্রাইভের ভ্যানটা আসুক, ওদের খলপটা আমরা খিচে নেবো আজকে। আজ ওটা কোনো থানা না, ওটা সেফ ড্রাইভের গাড়ি, ট্রাফিক গার্ড লিখে আছে, সে মনে হয় মারা গেছে, কারণ যেভাবে দেখতে রক্ত পড়ে আছে। আমাদের বক্তব্য ওনারা আসুক, ওনারা আসুক, ওনারা আসলে আমাদের কোনো বক্তব্য নেই। গোঘাট থানার ভ্যান আমাদের কোনো অসুবিধা নেই, আরামবাগ থানাকে আমাদের কোনো অসুবিধা নেই। ওই সেফ ড্রাইভের গাড়ি আমাদের চাই। ওই সেফ ড্রাইভের গাড়ি আজকে নয়, বিগত দিন প্রত্যেক দিন তোলাবাজি, প্রত্যেক দিন তোলাবাজি।
প্রত্যেক দিন সারা ইন্ডিয়াটাকে মানে ওয়েস্ট বেঙ্গলটাকে তোলাবাজি করে শুধু একমাত্র এই পুলিশ। পুলিশের ভয়ে আজকের দিনের পর দিন প্রত্যেক দিন মানুষ মারা যাচ্ছে। আগে একটা কথা বলুন তো, ওনাদেরকে জিজ্ঞাসা করেন, সেই ড্রাইভের গাড়িটা কি অরিজিনাল কাগজপত্র আছে, নিজস্ব কি লাইসেন্স আছে ওদের, না নিজস্ব আরটিও আছে? কোনো সবারই ওদের ফেল। ওনারা কি করছে, আমাদের মোটর সাইকেলকে দেখছে নাকি লাইসেন্স আছে কি নাই, তাহলে ওনাদের কি কর্তব্য? আমরা অবরোধ করছি, ওই গাড়িটাকে চাই। এমনকি ওই যে মানুষটা মারা গেছে কি একটু গলায় যে জল দেবে সেটা পর্যন্ত দেয়নি।
ভালো আছে না কি পরিস্থিতি আছে?
সে গাড়িটা গেছে কোতুলপুরের দিকে, ওইদিকে কি মেডিকেল কলেজ আছে না বাঁকুড়া নিয়ে যাবো ওইদিকে?
শেষ পাওয়া খবরে জানা গেছে, পুলিশের অনেক আশ্বাসে পথ অবরোধ তুলে নিয়েছেন বিক্ষুব্ধ গ্রামবাসীরা। তাদের দাবি ছিল ঘটনাস্থলে আর অনবরত চেকিং করা যাবে না, সেই দাবি নাকি মেনে নিয়েছেন পুলিশ কর্মীরা। এদিকে মৃত ওই যুবকের দেহটি ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার পরিবারের সাথেও যোগাযোগ করছে পুলিশ। ওয়ান বাইট রেস্টুরেন্ট, দেশ জুড়ে 300-রও বেশি স্টোর রয়েছে আমাদের। সেই ওয়ান বাইট রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। এখানে পাবেন pizza, pasta, burger, sandwich, fried chicken, Indian, Chinese, এছাড়াও আরও অনেক কিছু খাবার। আমাদের স্টোরের বিশেষ আকর্ষণ, সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে টোটাল বিলের উপর থাকছে 10% ছাড়। এছাড়াও জন্মদিন পার্টি সেলিব্রেশনের জন্য বিশেষ অফার রয়েছে ওয়ান বাইট রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা আরামবাগ গৌরহাটি মোড়, এইচপি পেট্রোল পাম্পের ঠিক বিপরীতে। যোগাযোগ নাম্বার 8293438968।